উত্তরপাড়ার লোকাল ছেলে জিলাপিটা খাবেন, উত্তরপাড়ার লোকাল ছেলে জিলাপিটা খাবেন। ভাড়া খেয়ে ভাইয়া, খেয়ে ভাইয়া, লাইন দিয়ে খাচ্ছে, লাইন দিয়ে খাচ্ছে। ভাড়া যারা খাবেন আস্তে আস্তে গিয়ে আসুন।
ওটা নেবে বলে নাকি খেলবে? ওটা খেলার জন্য। এখন ঘড়ির কাঁটায় কটা? এখন সাড়ে সাতটা বাজে। তো আমরা এখন মেলায় যাচ্ছি, উত্তরপাড়ায় যে দোলের মেলা হচ্ছে সেই মেলাটাই যাচ্ছি। এই যে দোলের মেলায় চলে এসেছি, এটা দোলতলায় যেটা সেইটাতে এসেছি। আমরা পেছন দিক দিয়ে ঢুকেছি, জিটি রোড দিয়ে ঢোকা যায় কিন্তু আমরা পেছন দিক দিয়ে ঢুকছি। যেহেতু রবিবার সেহেতু ভিড় আছে।
এরকম কাঁধে ঝোলানো নেই তো দেখতে।
এটা দাম দেখানো উচিত না, দাম দেখানোটা উচিত না।
জলপাইগুড়ি চলে আসতে পারতে। আমি যেটা হাত পায়ে পাচ্ছি না তাই তোমাকে বললো, ও এমনি নিয়ে যাবে, ও আসার সময় আটকে নেবে। ঢিলা হয়ে গেছে।
তিরিশ টাকা।
পঞ্চাশ, এক পিস তিরিশ, দু পিস পঞ্চাশ, এগুলো আলাদা আলাদা নিতে হবে, দুটো আলাদা নিতে পারবেন।
এটা নরম নরম আছে। এটা কত?
তিরিশ টাকা।
ওইগুলো সব তিরিশ।
এগুলো একশো টাকা, এগুলো তিরিশ টাকা, একশো টাকা।
কোনটা নেবে? এটা নেবো না এটা?
দুটো নিন পঞ্চাশ টাকা, একটা তিরিশ টাকা।
না, একটাই নেবো নতুন জন্য। এটা নেবো না, এই আমার মানে এইটা ভালো লাগবে না। হ্যাঁ, নতুন।
এগুলো আসল শাঁখা, এগুলো আসল শাঁখা।
এই যে এই রাধারমণের যে মন্দির তার পাশেই এখানটা কিন্তু আমরা ছোট থেকে দেখছি শাখা পলা এখানে বিক্রি হয়, শঙ্খ বিক্রি হয়।
ষাট টাকা এগুলো, একশো টাকা এগুলো, ষাট টাকা, কম সম হবে না।
হ্যাঁ,
বলিয়ে।
এগুলো কি আছে?
এগুলো বল আছে, বাচ্চাদের খেলা বল। এগুলো লাইট জ্বলবে, চলবে। ষাট টাকা, ষাট টাকা।
এগুলো কত করে? হ্যাঁ,
বড় বড় দেবো দুশো টাকা বড় বড়। এটা একশো, ছোট। বলিয়ে।
বলছি এটা কি দাম আছে?
ওটা দুশো টাকা আছে। এটা ছাড়া, এই তিনটে ছাড়া সব একশো টাকা আছে।
মোবাইলের কভার, বিভিন্ন রকম দেখো মোবাইলের কভার,
বললো আর মোবাইল টেম্পার পচাশ রুপয়ে।
পঞ্চাশ টাকা করে মোবাইলের কভার।
এই বাইশ সাইজের এই মালটা শেষ হয়ে গেছে না? ছিল না?
আচ্ছা, দো চার যে বলে ওটাই আছে।
ওটা বাইশ সাইজ আছে, আপনার কি সাইজ চাই?
অনেক বড় এগুলো,
হ্যাঁ,
এগুলো বড় না? ঢোকাও ঢোকাও একবার।
সাইজ কোনটা, এইটা না এইটা? আগে বলুন, এইটা না এইটা সাইজ? সাইজ কোনটা? এইটা তো নয়, এখান দিয়ে গেলে তো তারপরে এরপর যদি ছোট নেন এখান দিয়েই যাবে না।
এটাও নিজে খোলা করা করতে হবে।
এইটা তো একশো কুড়ি।
বেশিরভাগই ওই গলার হার, চুড়ি। আগে কত কাচের চুড়ি পরতাম, কিন্তু এখন আর পরি টরি না। ভালো লাগে দেখতে, ভালো লাগে।
এখানে দেখছো
এগুলো কি আছে? পেন, পেন।
তুই হাত দিচ্ছিস না, দেখবে তুই চলে আয়।
হ্যাঁ, বাচ্চাদের বেশ ভালো লাগবে, লিখতে ইচ্ছা করবে। বিভিন্ন ধরনের পেন আছে।
দূর থেকে দেখো, তুই করবি, তুই কোনটা দেখছিস ওটা দেখতে হবে না, দূর থেকে দেখ।
হ্যাঁ, কুড়ি টাকা তিরিশ টাকার জিনিসের ভিড়টাও বেশি। এইবার এইগুলো খুব উঠেছে, মাথায় বাঁধা।
ঠিক আছে, রাখছি।
ছাঁচগুলো কত করে? কত করে এগুলো?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। এখানে এই খেলনা বাটির সেটটা ভালো।
হ্যাঁ, কান্না জুড়ে কান্না জুড়ে দিচ্ছে, কি চাই বোধ হয় ওটা নেবে বলে নাকি খেলবে? ওটা খেলার জন্য, ওটা খেলার জন্য কাজে গো। বলছে কিছু কিছু জিনিস এমন যে এই মেলাটা আদি অন্তকাল ধরে একই জায়গায় সেই জিনিসটাই বসছে। যেমন এই ঢোলগুলো, বেহালা ঢোল, এগুলো সব এখানে আমরাও ছোটবেলায় দেখেছি এখানে বসতে, এখনো দেখছি এখানে বসতে। নতুনত্ব কি এসছে বলছি, নতুনত্ব কি এসছে দেখি। এটা কত দাম আছে বলছি? এটা কি দাম আছে বলছি? সাবান কেস রাখো কত এটা? আর কিছু নেই এটা ছাড়া? কত দেবো কত?
সবুজ রঙ ভালো হতো। সত্তর টাকা খুচরো দেওয়া যায়, তুমি তিনশো টাকা বুঝতে পারছো না?
এটা এটা কি দাম আছে? সবই একশো। এগুলো এগুলো কি দাম আছে? এইগুলো দুশো। ইয়েলো ইয়েলো আছে না, ইয়েলোটা ওটা কি টপ নাকি আছে ওপরে যেটা আছে স্ট্যান্ডিং টপ ও ক্যান্ডেল? এটা বলো একশো। এটা কত করবে? কত? এক লম্বা লাইন কিসের? জিলিপির লাইন। জিলিপির লাইন দেখো। এর আগের বছর এখানে আমি জিনিস ফেলে রেখে চলে গেছিলাম, পরের পরের দিন এসে নিয়ে গেছি। উনি রেখে দিয়েছিলেন, উনি বলে দিয়েছিলেন যে মানে আমি জিনিস ফেলে গেছি। হ্যাঁ, এলে এসব জিনিস আমাকে কিনতেই হবে, একটা দুটো করে হলো কালেকশন আমায় করতেই হবে, ভীষণ পছন্দের জিনিস আমার।
তো প্লেট দিতে পারবে না? ওখানে বোতল কি কাচের?
কাঁচের বোতল নেবো না,
ও যে ওইটা না, কাচের তো নেবো না।
আর কাপ নেবে নাকি?
ওই যে এটা কাচের বোতল,
এইগুলো ছোটই তো নিতে হবে তোমাকে।
এখান থেকে নেবো। এগুলো কত গো?
ব্যাগে ঢুকে এরকম নিতে হবে না তোমার,
এগুলো কত করে?
একই সাইজ।
বড়ই হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ
পাঁচটা একশো টাকা দেবেন? পাঁচটা একশো টাকা। এই বোতলগুলো কি দাম আছে? হ্যাঁ, একশো। গোপালের গরমের জামা প্যান্ট। কত করে? আর এই কাপগুলো চল্লিশ টাকা পিস। এগুলো এগুলো কত করে? একটা নিতে পারো জানো, ওই যে ওরা যেটা নিয়েছে যে গাছের ইসে করা, নিড়ানি করা। হ্যাঁ,
নেবেন। এই কত করে আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ। বলবেন বলবেন। এই কাকুর আড়াইশো দেন।
উত্তরপাড়ার লোকেরা খাবে, উত্তরপাড়ার লোকেরা খাবে। ডায়লগটা আবার বলুন।
পাড়ার উত্তরপাড়ার লোকাল ছেলে জিলাপিটা খাবেন, উত্তরপাড়ার লোকাল ছেলে জিলাপিটা খাবেন। পাড়া ঘিয়ে ভাইয়া, ঘিয়ে ভাইয়া, লাইন দিয়ে খাচ্ছে, লাইন দিয়ে খাচ্ছে। পাড়া যারা খাবেন আস্তে আস্তে এগিয়ে আসুন। পাড়া ঘিয়ে ভাইয়া, ঘিয়ে ভাইয়া,
এই যে এগিয়ে এসছে, এগিয়ে এসছে।
উত্তর পাড়ার বলবে লোকাল ছেলে জিলাপিটা খাবেন।
এই মেলা স্পেশালিটি এই যে তালপাতার পাখা, যেহেতু গরমকাল আসবে, জামাই ষষ্ঠীতে লাগবে। আমরা এখন দোলতলার ঘাটে যাচ্ছি। একশো সাঁইত্রিশ বছরের মেলা। দোলতলার ঘাটে প্রচুর ভিড়, বসবার জায়গা হয়তো পাবো না, তাও জিলিপি কিনলাম। একটু ঘা এই দোলতলার ঘাটে বসে জিলিপি খাই, তারপরে গঙ্গার জলে হাত ধুই, তারপরে বাকি মেলাটা আবার ঘুরবো। ও যে গন্ধ পেয়েছে তোমার গায়ে, নটুর গন্ধ পেয়েছে। মেলা ঘুরতে এসছে নাকি? না রোজই আসিস তুই? দেখতে কি ভালো লাগছে দেখো।
তোর আদর করেছো তো
হুম হুম, ভালো তোমার জল খেতে পারলেও ভালো হতো।
নরম হয়ে যাবে।
না নরম হবে না, আমারটা আমি রেখে দেবো। মেলা চলবে আঠাশে মার্চ পর্যন্ত।
ওটা নেই তো।
হ্যাঁ নাও, দেখে নাও একটুখানি প্যাচটা।
একজন এক ঝোঁক খেলে শেষ হয়ে যাবে।
আড়াইশো পঞ্চাশ, কুড়ি টাকা শো।
আড়াইশো আড়াইশো
খেয়ে দেখো। হ্যাঁ, গরম গরম বাদাম ভাজা খাওয়ার মজাই আলাদা। আর খোসা ফাটিয়ে, যদিও আমায় ফাটাতে হলো না।
এই যে এই
এই তিনটে হাঁসের ডিম, তিনটে পিনাট, একটা ড্রামস্টিক।
হাতে ডিম ছাড় একটা।
কত? একশো পঁয়ষট্টি। এখন বাড়ি ফেরার পালা। মেলা থেকে চলে এসে বোনের সঙ্গে ফোন করলাম আর বাদাম ভাজা বসে বসে খেলাম। তো সবার আগে দেখাই কি কি কিনেছি আজকে, দেখিয়েই দিই তোমাদের। এখানে এটা কত নিয়েছে গো? পঞ্চাশ টাকা না? না ষাট টাকা, এটা ষাট টাকা নিয়েছে। হুম, তো এটা ঠাকুর ঘরের যে ফুলদানিটা, সেই ফুলদানির ফুলগুলো নষ্ট হয়ে গেছে, সেই জন্য এটা কেনা হয়েছে। এটা ঠাকুর ঘরের জন্য এইটা কেনা হয়েছে। এটা নিল পঞ্চাশ টাকা। এটা ওই বাগানের মাটিগুলো খুঁচিয়ে দেওয়ার জন্য এই একটা কেনা হয়েছে, হ্যান্ডেল দেওয়ালা। এটা যাবে ছাদে চলে যাবে। আচ্ছা, দুটো গার্ডার কেনা হয়েছে, একটা ক্লিপ, এই একটা গার্ডার, এই দুটো কেনা হয়েছে। মেলায় গেলে চীনামাটির জিনিস কিনবো না তা হতে পারে না। একটা একদম অর্ডিনারি এই সে কেনা হয়েছে। আচ্ছা, এই গার্ডারটা না, এই ক্লিপটা মনে হয় ঠকে গেছি, তিরিশ টাকা নিল, মনে হচ্ছে ঠকেই গেছি। অন্যান্য সব জায়গায় দেখছি কুড়ি টাকা, এটা কি বড় বলে তিরিশ টাকা নিল নাকি এরকমই দাম? মনে হলো আমি ঠকেই গেছি। যাই হোক, এই একটা বাটি নিয়েছি, এটা নিয়েছে পনেরো টাকা। আচ্ছা, নতুন বাথরুমের জন্য এই সাবান রাখার জন্য এই সাবান কেস, এটা চীনা মানে সেরামিক বোধ হয় খুব সম্ভবত, সেরামিক বা চীনামাটির, এটা নেওয়া হয়েছে। আমার কর্তা বাদাম ফাটি ফাটি খাচ্ছে, বাবান ফোন করেছে বোধ হয়। এটা নিয়েছে সত্তর টাকা। আমি না খুব দেখি এরকম সাবান কেসগুলো আমার খুব পছন্দ। তো যাই হোক, এটা ফুটো ফুটো আছে, জলও ঝরে যাবে। সাবান, এই সাদা যেরকম সাবান কেস নিয়েছি, সাদা নিয়েছি, এটা নতুন বাথরুমের জন্য। আর এই যে হ্যান্ড ওয়াশ রাখা, হ্যান্ড ওয়াশ দেওয়ার জন্য এইটা, এই একটা নিয়েছি, এই একটা নিয়েছি। এগুলো দেড়শো টাকা করে নিয়েছে। আর একটা বেসিনের আর একটা বাথরুমের।
জ্যাঠতো জ্যাঠতো দাদার বাড়ি, জ্যাঠতো কথা আটকে যাচ্ছে, জ্যাঠতো দাদার বাড়িতে গেছি, সেখানে গিয়ে বোতল ফেলে চলে এসেছি। তো এই একটা জলের বোতল নিলাম, ছোট বোতল, যাতে আর কি ওই কোথাও ঘুরতে টুরতে গেলে এটা নিয়ে যাওয়া যায়। তো এটার মধ্যে আবার দেখছি যে এরকম, জানি না জল পড়ে যাবে না তো, কে জানে, ফুটো নাকি না ফুটো নেই। হ্যাঁ, তো দেখছি খুব মেলায় খুব বিক্রি হচ্ছে, সবাই মোটামুটি কিনছে, আর বেশ কালারফুল, দেখতে ভালো লাগছে। আর এটা কিসের কে জানে, ফাইবার টাইবারের হবে মনে হচ্ছে। আর এর মধ্যে না কতটা পরিমাণ জল খাওয়া হলো সেটা বোঝা যাবে। এই যে পঞ্চাশ এম এল, একশো এম এল, দেড়শো এম এল, মানে একশো দুশো আশি এম এল জল এটার মধ্যে ধরে। তো কোথাও ঘুরতে যাওয়ার জন্য ছোট্ট বোতল, দেখতে বেশ ভালো না, সবাই কিনছে দেখলাম। পঞ্চাশ টাকা। আচ্ছা, এই হলো। আর মেলায় গেলে সেরামিকের জিনিস কিনবো না তা হতে পারে না। এই একটা সেরামিকের ডিশ কিনেছি, মানে এটা ওটা কি সার্ভ করতে ভালো লাগে, ধরো কিছু জিনিস এটার মধ্যে সার্ভ করলাম, বেশ সুন্দর। আর এটা সেরামিকের, এটা কিন্তু কোনো নেশের না, মেলামাইনের না। আর এগুলো মাইক্রোওভেন প্রুফ, মাইক্রোওভেনে যাবে। আচ্ছা, ওটা হয়েছে। আর এরকম দুটো বাটি কিনেছি, এগুলো সব ওই আমার ভিডিও পারপাসে সার্ভ করতে লাগে তো, এক এক সময় এক এক ধরনের নিলে না বাটি হলে বেশ ভালো লাগে। এই কালারের কোনো কিছু আমার ছিল না, আজকে পিঙ্ক পিঙ্ক কোনো কিছু কিনেছি। আর এটা গ্রিনের মধ্যে, তো এই দুটো বাটি কিনেছি, এগুলো নিয়েছে পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা। এই হচ্ছে আমার কেনাকাটা। আর আমার বাবুর জন্য কিনেছি, এইটা কার, এইটা কার? আমার বাবুর। ঠিক বুঝেছে। আসছে, আসে আসে আসে, নেবে নেবে নেবে, আয় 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 আয়, নে আয়, এটা তোর তো। টিটিন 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 বাবু সোনা এসছে। দেখো এটা কার? এটা আমার বাবুর জন্য। না না না, এটা তোমার, এটা তোমার না, এটা তোমার খেলনা, এটা তোমার খেলনা। না, ওই দেখো আমার বাবু খেলনা নিয়েছে, দৌড়ে দৌড়ে গেছে। দেখিয়ে দেখিয়ে বাবুকে দেখিয়ে খেলনাটা দেখিয়েছে। আমার সোনার খেলনাটা খুব পছন্দ হয়েছে গো, নিয়ে দৌড়াদৌড়ি করছে। খেলনাটা খুব পছন্দ হয়েছে আমার সোনার খেলনা। কি আনন্দ দেখো না, দৌড়াদৌড়ি করছে খেলনাটা নিয়ে। আয় আয় দেখাবি, আয় দেখাবি, আয়।
ওই রাধিকা করছে নোটের সঙ্গে ভিডিও করছে, নোটের জন্য খেলা কেন?
আসো আসো আসো, খুব সুন্দর হয়েছে বাবুর খেলনা, বাবুর খুব পছন্দ হয়েছে। দৌড়াদৌড়ি করছে। মেলায় গেলে আমার বিভিন্ন ধরনের এইসব জিনিস, ক্রকারি আইটেম কিনতে খুব ভালো লাগে। এই হচ্ছে আমার ক্রকারি আইটেম, সঙ্গে এই যে সেরামিকের এগুলো, এগুলো খুব কমন, তবু ভালো লাগে। এই যে দুখানা নটুর খেলনা, নটুর ভীষণ পছন্দ হয়েছে, এখন ওটা আগলে নিয়ে বসে আছে, এতক্ষণ দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছিল। যাই হোক চলো, এই মেলার কেনাকাটা, মেলা ঘোরা হয়ে গেল। মেলা আঠাশ তারিখ পর্যন্ত আছে, তার মধ্যে চেষ্টা করবো আমি ব্লগটা শেয়ার করার। আজকে কত তারিখ? আজকে তেইশ তারিখ। হ্যাঁ, তো আজকে রবিবার, খুব ভিড় ছিল আর মেলা বেশ ভালো ঘুরেছি। বাদাম আর জিলিপি কিনেছি, জিলিপি দুটো খেয়েছি আর রয়েছে সকালবেলা খাবো। তো চলো এরই সঙ্গে আজকে ব্লগটা শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা। বসে হ্যাঁ।